হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি 21শে ফেব্রুয়ারির উপর একটি টপিকস নিয়ে আলোচনা করব, অর্থাৎ 21শে ফেব্রুয়ারিকে আমরা কিভাবে জানি, কিভাবে প্রকাশ করব, সেই ব্যাপারগুলো বাংলা ইংলিশে ট্রান্সলেট করে শেখার চেষ্টা করব। তো দেখুন, শুরুতে আমরা যেটা করব সেটা হচ্ছে যে টপিক্সটা নিয়ে আমরা translation করতে যাচ্ছি সেটা আমরা এক পলকে একটু পড়ে বোঝার চেষ্টা করব। একুশের চেতনা ও ভাষার সংগ্রাম। 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠার গৌরবময় দিন। 1952 সালে মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছিলেন সালাম, রফিক, বরকত, জব্বার। তাদের আত্মত্যাগের ফলেই আমরা বাংলা ভাষায় কথা বলার স্বাধীনতা পেয়েছি। আমরা 15টা বাক্য এখানে নিয়েছি, তো 15টা বাক্যকে আমরা একদম ধরে ধরে অনুবাদ করব। প্রথমে যেটা হেডলাইন ছিল, একুশের চেতনা ও ভাষার সংগ্রাম, the spirit of একুশ, চেতনা হিসেবে স্পিরিট, ভাষার সংগ্রাম, the struggle for language, ভাষার সংগ্রাম। 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠার গৌরবময় দিন। 21শে February is a glorious day. দেখুন, 21শে ফেব্রুয়ারি, তারপরে এখানে হচ্ছে কি গৌরবময় দিন, এই দুইটা জিনিস হচ্ছে এখানে মেইন সাবজেক্ট প্রেডিকেট। বাট এখানে আপনার কি কোনো ভার্ব নাই, যে কারণে আমাদের একটা লিঙ্কিং ভার্ব আনতে হবে, সে কারণে এখানে আমরা ইজ এনেছি। 21শে February is a glorious day. এখন কেন সেটা দেখুন, র দিয়ে বলা হচ্ছে আমাদের ভাষা অধিকার প্রতিষ্ঠার, তাহলে অফ কিসের প্রতিষ্ঠার, এস্টাবলিশিং প্রতিষ্ঠার, কিসের, এস্টাবলিশিং আওয়ার ল্যাঙ্গুয়েজ রাইটস, আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠার একটা গৌরবময় দিন। আপনি চাইলে এই আক্ষরিক অনুবাদটাকে একটু ভিন্নভাবে বলতে পারেন। February 21st marks the proud establishment, দেখুন marks the proud establishment of our language rights. হুবহু সেম বাক্য, বাট আমরা একটু স্টাইলটা, প্যাটার্নটা, স্ট্রাকচারটা চেঞ্জ করে দিয়েছি, যে কারণে এটা থেকে এটা একটু কি বেটার। আপনারা জানেন যে পরীক্ষা কিন্তু ভাবানুবাদ বা এইরকম এক্সেপশনাল translation গুলি বেশি মার্ক ক্যারি করে। যাই হোক, আমরা এটাও এভাবে বলতে পারতাম, the 21st of February stands, দাঁড়ায়, as a significant day for securing our linguistic rights. Linguistic rights বলতে পারেন, আবার ল্যাঙ্গুয়েজ রাইটসও বলা যায়। ভাষাগত অধিকার সিকিউর করার জন্য এটা একটা সিগনিফিক্যান্ট ডে হিসেবে 21st of February stands. দেখুন, এখানে কিন্তু স্ট্যান্ডস নেই, এখানে কিন্তু মার্কস নেই। কেন তাহলে আমরা এটা ব্যবহার করেছি? কারণ এটা এই বাক্যটাকেই কী করে, প্রতিনিধিত্ব করে। যাই হোক, আমরা পরের বাক্যে চলে আসি। পরের বাক্য বলা হচ্ছে 1952 সালে মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছিলেন সালাম, রফিক, বরকত, জব্বার। তো দেখুন, এখানে শেষের যে অংশটুকু, এরা আসলে প্রাণ দিয়েছেন, প্রাণ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? মাতৃভাষার জন্য। তো সালাম, রফিক, বরকত এন্ড জব্বার হবে সাবজেক্ট, স্যাক্রিফাইস their life, তাদের জীবন উৎসর্গ করেছেন কখন? ইন 1952। কেন? ফর our language. এভাবে বলা যায়। চাইলে আপনি একটু ভিন্নভাবে যে in 1952 Salam, Rafiq, Barkat and Jabbar laid down their lives. Lay down their lives মানেও প্রাণ উৎসর্গ করা। ইন ডিফেন্স, এখানে দেখুন ফর না বলে আমরা বললাম কি ইন ডিফেন্স, রক্ষায়, অফ our mother tongue. আপনি এভাবেও বলতে পারতেন the historic language movement of 1952 saw the martyrdom of Salam. দেখুন, সালাম রফিকের মার্টারডম, শহীদ হওয়ার যে ব্যাপারটা সেটা দেখেছে। এখানে দেখেছে বলতে অভিজ্ঞতা লাভ করেছে বা ওই সালে ঘটনাটা ঘটেছে, এরকম একটা সেন্স, ঠিক আছে। তাদের আত্মত্যাগ বাংলা ভাষাকে করেছে অমর। Their sacrifice made something immortal, কোনো কিছুকে অমর করা, made the Bengali language immortal.
Their supreme sacrifice has forever preserved, এবার বলতে পারেন হ্যাজ ফর এভার প্রিজার্ভ মানে কি? চিরতরে সংরক্ষণ করেছে the Bengali ল্যাঙ্গুয়েজকে, এই বাংলা ভাষাটাকে। Their martyrdom has ensured the eternal existence of the Bengali language. এই দিনটি তাই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। So this day will be written in golden letters in the pages of history. দেখুন, গোল্ডেন লেটারে লেখা হবে will be written. This day will forever be marked as a golden chapter in history. February 21st is recorded as a golden chapter in the annals of history. এখানে অ্যানালস অফ হিস্ট্রি মানে ইতিহাসের কাহিনী জুড়ে, অ্যানালস কাহিনী বা প্রতি বৎসরে যেটা অ্যানুয়ালি বলি না, প্রতি বৎসর যেটা পুনরাবৃত্তি হয়, ওই রকমভাবে একটা গোল্ডেন চ্যাপ্টার হিসেবে রেকর্ডেড হলো 21st February. 21শে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। February 21st is now International Mother Language Day. The 21st of February is recognized worldwide as International Mother Language Day. February 21st is not just ours anymore. এবার বলতে পারি যে এটা জাস্ট আওয়ার্স এনিমোর, এখন আমাদের একা নয়। The world now celebrated too, এটা পুরো বিশ্ব উদযাপন করে। Now the whole world celebrates February 21st as Mother Language Day. Bangla ভাষার জন্য এত বড় আত্মত্যাগ বিশ্বের ইতিহাসে বিরল। Such a great sacrifice for the Bengali language is rare in world history. The world has rarely seen such a massive sacrifice for a language. ল্যাঙ্গুয়েজের জন্য এমন বিশাল স্যাক্রিফাইস ওয়ার্ল্ড রেয়ারলি সিন, দেখেইনি। অথবা বলতে পারে নো ওয়্যার এলস, অন্য কোথাও, have people sacrifice. এটা ইনভার্সন করেছি কেন? কারণ আগে নেগেটিভ অ্যাডভার্ব এনেছি। Nowhere else have people sacrificed their life just to protect their language. কোথাও আপনি পাবেন না যে তারা তাদের ভাষার জন্য প্রাণ দিয়েছে। আমরা তাদের আত্মত্যাগের প্রতি চিরঋণী। We are forever indebted to their sacrifice, অথবা we will always owe them, তাদের কাছে ঋণী থাকবো, ফর what they did, তারা যে স্যাক্রিফাইসটা করেছে। Their sacrifice has left us eternally grateful, চিরকৃতজ্ঞ করে রেখেছে। Their sacrifice has left us eternally grateful. Shaheed Minar বাংলার গৌরব ও সংগ্রামের প্রতীক। The Shaheed Minar is a symbol of Bengalis pride and struggle. The Shaheed Minar stands as a representation of Bengalis fight and pride. Fight এবং প্রাইডের রিপ্রেজেন্টেশন হিসেবে আছে, অথবা প্রাইড এবং স্ট্রাগলের সিম্বল হিসেবে আছে। 21 মানে মাথা নত না করা। 21 means never bowing down. February 21st symbolize করে কিসের? স্ট্যান্ডিং টল, মাথা উঁচু করে দাঁড়ানোকে। নেভার সারেন্ডিং, কখনই মাথা নত করা বা সারেন্ডিং করা না, সারেন্ডারিং করা নয়। ভাষা শহীদের আত্মত্যাগ আমাদের সবসময় প্রেরণা যোগায়। The sacrifice of the language martyrs always inspires us, সবসময় আমাদের অনুপ্রেরণা যোগায়। The sacrifice of the language martyrs keeps inspiring us, সবসময় কি কিপ ইন্সপায়ারিং আস, আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছেই, দিয়েই যাচ্ছে, এরকম একটা সেন্স। একুশের চেতনায় আমরা স্বাধীনতা অর্জন করেছি। থ্রু the spirit of একুশ, একুশের চেতনা, we achieve independence. 1971-এ যে স্বাধীনতা পেয়েছি, এটা একুশের চেতনা পেয়েছি। Our nation's independence was attained, পাওয়া হয়েছে through the guiding principles of Ekush. The spirit of Ekush played a crucial role in achieving Bangladesh's independence.
বাংলা ভাষার মর্যাদা রক্ষায় আমাদের সচেতন থাকতে হবে। We must remain aware to protect the dignity of the Bengali language. It's our duty to stay vigilant in safeguarding, রক্ষায়, the honor of our language. আমাদের দেশের ভাষার, মাতৃভাষার সম্মানার্থে আমাদের সেফগার্ডিং হিসেবে ভিজিল্যান্ট থাকতে হবে। It's imperative that, এটাই গুরুত্বপূর্ণ যে we remain conscious, আমরা সচেতন থাকি, of our conscious of our responsibility to uphold the honor of the Bengali language. ভাষা আন্দোলন আমাদের জাতীয় পরিচয়ের অংশ। Language movement is a part of our national identity. Our national identity is incomplete without the language movement. দেখুন, একই বাক্য আপনি এভাবে is a part of our national identity, তার মানে কি এটা অপূর্ণ, এটা ছাড়া, is incomplete without the language movement. মাতৃভাষার প্রতি ভালোবাসা প্রকাশে কোনো দ্বিধা থাকা উচিত নয়। There should be no hesitation in expressing love for our mother tongue. Every individual should feel free and encouraged to express their love for their mother tongue. 21 শুধু একটি দিন নয়, এটি আমাদের চেতনার অংশ। 21 is not just a day, it's part of our consciousness. February 21st is more than just a date, it lives in our hearts. 21 is not merely an observance, মানে শুধু অবজার্ভ করার বিষয় না, observance, but an essential component of our national consciousness. আমরা জাতীয় চেতনার একটা ইসেনশিয়াল কম্পোনেন্ট হিসেবে এই 21শে ফেব্রুয়ারি রয়ে গেছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।